আপনি দেখেন ওড়নাগুলো আমি দেখাইতাছি, প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড়।
এই দেখেন, এই দোকানের সাথে থাকবেন। দেখেন কত ভালো ভালো কোয়ালিটিগুলো আপনার পাইকারি। তো সব ডিজাইন যে সবাই পছন্দ হবে তা না, এক একজন এক একটা পছন্দ হয়, এই জন্য কিন্তু বিভিন্ন কালার আনা হয়। পাকিস্তানি দেখেন কত সুন্দর পাকিস্তানি ডিজিটাল।
এই যে দেখেন, এগুলো কিন্তু সূর্যমুখী ফুল,
আসলে এটি সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুলের মধ্যে দেখেন কত সুন্দর রঙগুলিগুলো। ওই যে দেখেন হাতের কাজটা কত সুন্দর, এটা একদম হাতের কাট ওয়ার্ক ডিজাইন করা হয়েছে। আর একটু প্যানেল দেখাই একটু একটু, এই দেখেন এই যে বলতেই কিন্তু ভাই কোয়ালিটি ফুল থ্রি পিস। এই দেখেন এই যে ডিজাইনটা কত সুন্দর আলকোরামের,
এই যে এগুলো পেয়ে যাবেন মাত্র।
এই যে স্কোয়ার গলার কাছে, এই যে প্যানেল এরকম
এই যে এটা হচ্ছে কালার মধ্যে।
এই দেখেন কালোর মধ্যে কত সুন্দর, কি সুন্দর কাজ করা দেখেন এই যে একদম জামা অন্যায় ভরপুর কাজ, 650। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তো যারা না আসতে পারবে তার জন্য কি ব্যবস্থা আছে?
কুরিয়ার মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে, হোম ডেলিভারি আছে, ঘরে বসে মাল পেয়ে যাবে।
তো ভিউয়ার্স আপনারা কিন্তু ঘরে বসে মাল পেয়ে যাবেন। এখন দেখা যায় অনেক সময় দেখা যায় যে কুরিয়ার অফিসে যাওয়া লাগে, অনেক সময় অপব্যয় হয়। তো সেই সময় অপব্যয় হবে না, এখন আপনার ঘরে বসে মাল পেয়ে যাবেন। একটু দেখা যায় চার্জটা বেশি লাগবে, তাহলে কিন্তু আপনার দেখা যায় 50 টাকা বা 30 টাকা চার্জ বেশি লাগবে, তো আপনার ঘরে বসে পেয়ে যাবেন। আচ্ছা, কত টাকা মাল হলো কন্ডিশন
3000 টাকা হলে কন্ডিশন করে 510, 510 টাকা।
অ্যাডভান্স? হ্যাঁ, 510 টাকা অ্যাডভান্স দিতে হবে। আচ্ছা, তাহলে দেখান কি দিয়ে শুরু করবেন।
প্রথমে আমি সুতির লোন দিয়ে শুরু করব।
সুতি লোন, 3 গজের সুতি লোন দেখেন, এই যে নিচে হাতা হবে ফ্রি সাইজের।
এটা পেয়ে যাবেন মাত্র 350 টাকা।
হ্যাঁ, আস্তে আস্তে দেখেন। এই দেখেন, এই যে এটা ডিজাইন এমন করা, মাঝখানে সাদা সাদা দেখা যায় ডিজাইন এরকম।
এটা দুইটা কালারই, বেগুনি আর হলুদ।
বেগুনি আর দেখেন এই যে ওটা হলো ছিল অরেঞ্জ, এটা হলো বেগুনি ফুলগুলো আর কি। এই যে একটু উঁচা করে রাখেন। এই দেখেন, এই দাম কত?
ওনাটা মাত্র 350 টাকা।
350 টাকা। এই দেখেন আর একটা হলো সিয়া সিল্ক, এগুলো সিয়া সিল্ক, এগুলো কিন্তু কাজ করা থাকবে অল ওভার, কিন্তু কাজ দেখেন এই যে একদম পুরো মনে করেন কাজ করা থাকবে এরকম অল ওভার, মানে সামনে পার্ট, ব্যাক পার্ট, হাতা, ওড়না, সেলোয়ার বাদে সব জায়গাতেই কাজ।
এটা হচ্ছে সিল্কের মধ্যে পার্টি ড্রেস। ওনাটা
এগুলো সিল্কের মধ্যে থাকবে। দেখেন ওড়না টারি করা আছে। এটা একটা কালার, এটা পার্টি ড্রেস।
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে।
দেখেন যে ভিতরটা দেখেন আমি একদম অল ওভার দেখেন যেরকম পুরো কাপড়টা মনে করেন কাজ করা।
ওনাটা
দাম মাত্র, এই যে ওড়না কিন্তু আরি করা আছে 350।
350 টাকা।
এই ডিজাইনটা কিন্তু কালোর মধ্যে অনেক সুন্দর, অল ওভার আরি করা দেখেন এই যে, এই যে ওড়না আরি করা 350।
হচ্ছে কালোর মধ্যে। ওনাটা
তারপর দেখেন
হচ্ছে আরেকটা কালার হলুদের মধ্যে।
এই যে,
ওনাটা
হ্যাঁ এই দেখেন এই যে কত সুন্দর।
পেস্ট কালারের মধ্যে এগুলো সম্পূর্ণ সবই পার্টি ড্রেস। ওড়নাগুলো আরি কাজ করা থাকবে, গর্জিয়াস পাঁচ হাত ওড়না।
তো আপনার কাছ থেকে কেন ভিউয়ার্স মাল নেবে সেটা একটু বুঝাই বলবেন।
আমার কাছ থেকে এর জন্য নিবে যে আমার কথার সাথে কাজের মিল থাকে, আর তাছাড়া আমি যেটা দেখাই সেটাই দিয়ে থাকি।
এই দেখেন, এই যে
তারা যেটা পিক দিবে আমি সেটাই দিব।
সেটাই দেওয়া হবে আর মাল চেক করে দেওয়া হবে। এই দেখেন, এগুলো
এরপরও যদি ভুলবশত কোনো কারণে যদি একটু একটা খারাপ যায় বা বিক্রি নাও করতে পারেন, আপনারা ইচ্ছে করলে চেঞ্জ করে নিতে পারবেন, সেই ব্যবস্থাটা অবশ্যই আছে।
বিক্রি করতে না পারেন কেউ চেঞ্জ করে নিতে পারবেন। এই দেখেন, এতে কোনো কাজ করে কিন্তু দেখেন এই যে ওনাগুলো কাজ করা 350-এর মধ্যে, এগুলো কত বড় ওনা দেখেন।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে আরেকটা দেখেন, এটা হলুদের মধ্যে
এই যে এটা হচ্ছে হলুদের মধ্যে,
বড় ফুল
আর এই হচ্ছে ওড়নাটা দেখেন। ওড়নাগুলো কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত বড়।
পার্টি ড্রেস, এগুলো বিয়ের অনুষ্ঠান যেতে পারবে নাকি? পার্টি, যে কোনো পার্টি অনুষ্ঠান যেতে পারবে এগুলো পরে।
হ্যাঁ, বিয়ের অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে হোক,
দেখেন এগুলো কাজ করা থ্রি পিস, এগুলো সিল্কের মধ্যে অনেক ভালো কোয়ালিটি, এগুলো মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো গঙ্গা।
গঙ্গা। এই যে দেখেন গঙ্গার ভাইরাল ডিজাইন থাকবে।
এই যে এগুলো হচ্ছে গঙ্গা।
এই যে গঙ্গা নাই কোন সঙ্গে, এই গঙ্গা।
এগুলো সম্পূর্ণ সুতির মাল।
হুম
আপনারা অনেকেই সুতির মাল চান, তো এখন এই সুতির মালগুলো আছে, আপনারা ইচ্ছে করলে যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবেন, মাত্র 420 টাকা।
হুম হুম 420 টাকা গঙ্গাগুলো।
দেখেন
হ্যাঁ,
ওড়নাগুলো কিন্তু অনেক বড়, আপনি দেখেন ওড়নাগুলো আমি দেখাইতাছি, প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড় থাকবে।
এই দেখেন। তারপর দেখুন
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কিন্তু বড়।
এই যে একটা কালার, এই সেম ডিজাইন।
এটা হচ্ছে
হ্যাঁ,
খয়েরির মধ্যে,
এই যে একটা, এই যে ওড়নাটা মাত্র 420 টাকা।
এই হচ্ছে ওড়নাটা,
এই যে দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন।
এটা হচ্ছে হলুদের মধ্যে। এই কালারগুলো পাইতে হইলে আপনারা জানেন আমাদের সকাল 8টায় ভিডিওটা ছাড়া হয়।
দ্রুত আপনারা কিন্তু,
আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে আপনারা চুপচাপ বসে থাকতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কিন্তু অর্ডার কনফার্ম করেন আপনারা।
কিন্তু অর্ডারটা না করে, কনফার্ম না করে আপনারা
অ্যাডভান্স করে রাখলে আপনার মাল কখনো হারাবে না, আপনার মাল আপনিই থাকবে অ্যাডভান্স করলে। আবার যদি আগে মাল নিয়ে থাকেন আপনারা, তাহলে অ্যাডভান্স না করলে শুধু কথা দিলেই হবে যে আপু পাঠিয়ে দিন, তাহলে কিন্তু আর কোনো সমস্যা হয় না। কিন্তু ছবি পাঠিয়ে দিয়ে চুপচাপ বসে থাকেন, তাহলে কিন্তু ওই মালগুলো ঠিক করা হয় না। আপনি একটু খেয়াল রাখবেন, এই ভালো ভালো ডিজাইনগুলো কিন্তু তখন পাবেন না। এই জন্য ওরা কনফার্ম করে তারপরে আপনারা যার যে কাজ করেন করবেন। এই দেখেন কত সুন্দর।
এগুলো পেয়ে যাবেন মাত্র 420 টাকা।
এই দেখেন, এই যে ভাইরাল ডিজাইন আবার চলে আসছে কিন্তু, চন্ডি ভি গলার মধ্যে চন্ডি ওড়না ভাইরাল ডিজাইন। এই যে 420-ই থাকবে। ওগুলো কিন্তু অনেক ভালো ভারী বডির মধ্যে।
যে ওড়নাগুলো দেখেন কত বড়,
এই দেখেন
প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড়, মাত্র 420 টাকা।
420 টাকা।
এই যে দেখেন ওড়না,
প্রতিদিন না হলে কিন্তু একদিন পর পর কিন্তু ভিডিও ছাড়া হয়। আপনারা সবসময় এই চ্যানেলের সাথে থাকবেন, এই দোকানের সাথে থাকবেন। দেখেন কত ভালো ভালো কোয়ালিটিগুলো আপনার পাইকারি পেয়ে যাবেন এখান থেকে তুলনামূলকভাবে অনেক কম দামে।
হচ্ছে ওড়নাটা,
তো দেখা যায় বিভিন্ন জায়গায় কিন্তু এক দোকান থেকে ভিডিও ছাড়লে সে দোকান থেকে মাল নেন, আর দেখা যায় 15 দিনের ভিতরে ভিডিও ছাড়ে না, তো মাল কীভাবে নেবেন আর বদলাই নেবেন কীভাবে? তো এই জন্য এই দোকান থেকে কিন্তু আপনার বদলাই নিতে সুবিধা আছে, সবসময় ভিডিও ছাড়া হয়। একটা মাল ফেরত দিলে সেটা সহজে বদলাই নেওয়া যায় অন্য একটা ভিডিও দেখে, একটু খেয়াল করবেন।
হচ্ছে ওড়নাটা।
এই দেখেন, এই কি সুন্দর গঙ্গা কোয়ালিটিগুলো।
এই যে এটা দেখেন,
এই দেখেন ডিজাইনটা
মাত্র 420 টাকা।
420।
আচ্ছা ওড়নাটা,
তো রানিং ব্যবসায়ীদের কাছ থেকে আপনারা ব্যবসা করুন, দেখবেন যে সবসময় যোগাযোগ পাবেন। এই দেখেন, এই যে প্রতিদিন ভিডিও, প্রতিদিন না হলেও কিন্তু একদিন দুদিন পর পরে কিন্তু ছাড়া হয় ভিডিও।
হচ্ছে ওড়নাটা।
এই যেখানে এগুলো 420 টাকা পেয়ে যাবেন। এই চারটা কালারই আছে এটা। এই দেখেন ওনাটা,
এই যে দেখেন,
এই দেখেন আরেকটা ডিজাইন, এই যে
আর এখন এটা দেখেন, মানে এটা জাস্ট একটা ওয়াও, এত সুন্দর, মাত্র 420 টাকা।
সাদা কালো। এই যে এটা ওনাটা এরকম।
এই যে দেখেন ওড়নাটা,
এই দেখেন স্টেপের মধ্যে এখন থাকবে
এটা হচ্ছে কালোর মধ্যে দেখেন,
স্টেপ কত সুন্দর। এই যে ওড়নাটা, এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আর ওড়নাগুলো কিন্তু অনেক বড়। এই দেখেন, এটাই কিন্তু দেখেন কালার আছে, যে এইটা হলো পাতা কালার, কালোটা আগে দেখা যাচ্ছে পাতা কালার।
এটা পাতা কালারের মধ্যে হচ্ছে ওড়নাটা,
এই যে
পেয়ে যাবেন মাত্র 420 টাকা।
400। এই দেখেন সুরমা কালারের মধ্যে এটা কত সুন্দর।
এই যে
তো যা সবাই এক কালার পছন্দ হবে তা না, যার যে কালারগুলো পছন্দ আপনারা দ্রুত নিয়ে নেবেন। কিন্তু দেখা যায় দিনের বেলা অনেক কাপড় নিয়ে যায়, সকালে কিন্তু অনেক বেশি কাপড় নিয়ে যায়।
এই যে এখন দেখাবো সেটার মধ্যে দেখেন, এইগুলো কিন্তু খুবই ভাইরাল একটা ডিজাইন, মানে এগুলো আনার সাথে সাথেই আমাদের চলে যায়, এগুলো কিন্তু থাকে না।
এই যে সেটার মধ্যে দেখেন অর্ধেক ডিজাইন, অর্ধেক ডিজাইন।
এটা ক্রিম কালার আর লালের মধ্যে, এই হচ্ছে তার ওড়নাটা।
এই ডিজাইনটা খুব চলতেছে। এই দেখেন এটা কিন্তু দুইটা কালার আছে, আর বাকি সব আপনি।
এটা হচ্ছে ক্রিম কালার মাস্টার।
এই যে দেখেন এটা মাস্টার ক্রিম 420।
এই যে দেখেন ওড়নাটা,
সেলারটা কিন্তু অনেক ভালো মানের থাকবে সুতির মধ্যে। এই দেখেন আরেকটা ডিজাইন, এই যে, এই যে,
এই হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা। হ্যাঁ, আজকে কিন্তু অনেক গঙ্গা দেখানো হইতেছে আপনাদের জন্য, যাতে আপনারা সবাই যাতে পান।
এটা হচ্ছে লাল খয়েরির মধ্যে,
তা না হলে অল্প দেখালে কিন্তু অনেকে পান না, পরে আর ভিডিও দেখে, ভিডিও কল দেখে অনেকে নিয়ে নিতে চায় না, এই জন্য বেশি দেখানো হয়। আপনারা সকালবেলা 8টা ভিডিও ছাড়া হয়, 8টার ভিতরে আপনারা 8টা 9টা 10টার ভিতরে আপনারা চেষ্টা করবেন নেওয়ার জন্য, তাহলে কিন্তু বেশি বেশি ডিজাইন কালার পাবেন।
এটা হচ্ছে মাস্টার কালার। এই হচ্ছে ওড়নাটা।
আর পরবর্তী ভিডিও ছাড়লেও কিন্তু আপনারা 8টার সময় পাইলে একটু খেয়াল করে রাখবেন, 9টা 10টার ভিতরে আপনারা স্ক্রিনশট পাঠাবেন, তাহলে কিন্তু বেশি বেশি ডিজাইন কালার পাবেন।
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে,
এই দেখেন, এই যে এটা অনেক সুন্দর একটা গঙ্গা, 420।
এই যে দেখেন, হ্যাঁ আপনারা এটা সবসময় আসলে খেয়াল রাখবেন, আমাদের ভিডিওটা ছাড়ার সাথে সাথেই অর্ডারটা কনফার্ম করে নিতে হবে, নয়তো আপনারা কিন্তু এই কালার ডিজাইনগুলো পাবেন না।
পরে আপুরা অনেকে রাত্রেবেলা
তারপরে দেখা যাবে কি আপনাদের ওই রাত্রেবেলা যদি আপনারা কল দেন তাহলে স্ক্রিনশট পাঠালে আমরা দিতে পারবো না, তখন ওই ক্ষেত্রে কি হবে, আপনাদের ভিডিও কল দিয়ে দেখে নিতে হবে, ঠিক আছে?
রাতে স্ক্রিনশট পাঠায় অনেকে। তো দেখে দেখে ভিডিও কল অনেকে।
আমার কাছে এই প্রোডাক্ট থাকবে, সমস্যা নেই, প্রোডাক্ট থাকবে, কিন্তু ওই ক্ষেত্রে হবে কি আপনার ভিডিও কল দিয়ে দেখে নিতে হবে।
420। এই দেখেন, এই যে 420, কি সুন্দর সুন্দর কালেকশন।
যে দেখেন,
এই যে ওড়নাটা কিন্তু এটা অনেক বড় ওড়না, এটা
এই যে
এই ওড়নাটা অনেক ভারী কিন্তু। এই যে এখন দেখবেন বাটিক, বাটিকের আজকে কিন্তু অনেক বাটিক দেখানো হবে। হ্যাঁ, এই দেখেন বাটিকের সমাহার, কি সুন্দর বাটিকগুলো দেখেন, এই যে স্টেপের মধ্যে একদম
এখন দেখাবো বাটিক। এই যে দেখেন বাটিকগুলো পেয়ে যাবেন মাত্র 450 টাকায়।
450 টাকা বড় বাটিকগুলো দেখেন। এই যে
এগুলো কিন্তু একসময় 550 500 এমন বিক্রি হয়েছে, আর এখন দেখেন
এগুলো কিন্তু 500 টাকা বিক্রি হয়েছে এক সময়, আপনার 450। এই দেখেন এই যে এটা কত সুন্দর বড় বাটিকগুলো।
মাত্র 450 টাকায়।
এই যে আরেকটা ছিল খয়েরি, এটা হলো কি কালার, খয়েরি, এটাও একটা কালার, লাল খয়েরি।
লাল খয়েরি,
এই দেখেন এই যে আর একটা কালো খয়েরি। এই যে কিন্তু আরেকটা ডিজাইন খয়েরির মধ্যে দেখেন এই যে। তো সব ডিজাইন যে সবাই পছন্দ হবে তা না, এক একজন এক একটা পছন্দ হয়, এই জন্য কিন্তু বিভিন্ন কালার আনা হয়, বিভিন্ন ডিজাইন আনা হয়, যাতে আপনারা আপনার পছন্দ মতো ডিজাইনগুলো নিতে পারেন। এই যে, এই যে, তারপরে দেখেন, এই দেখেন এটা, এটা একটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন,
গোল গোল বলের মধ্যে চাকরির মধ্যে একটা ডিজাইন দেখেন এই যে।
মাত্র 450 টাকা।
450। হাতা, হাতা কিন্তু আলাদা থাকবে।
হাতা এগুলো সব বাটিক আপনারা জানেন হাতা আলাদাই দেওয়া থাকে।
হ্যাঁ, কিন্তু হাতা অনেক সময় হারাই যায়, তো এই জন্য কিন্তু হাতাটা ওই সেলোয়ারের মধ্যে রেখে দেওয়া হয়, এই জন্য কিন্তু হাতাটা দেখানো হয় না।
এটা হচ্ছে লেমন কালারের মধ্যে
হাতা আছে কিন্তু কালার ম্যাচিং, একদম জামার সাথে ম্যাচিং করে হাতা।
সোনাটা।
এটা বড় বডির মধ্যে এগুলো সব, ছোট বডি বিক্রি করে না, কারণ অনেকে দেখা যায় মোটা মানুষের হয় না, সেজন্য অনেকে নিতে চায় না ছোট বডি।
এটা হচ্ছে খয়েরির মধ্যে,
বড় বডি নেবেন, একদম কাস্টমার সবাই কিন্তু পছন্দ করবে। এই 450 নিয়ে আপনারা 600 থেকে 650 টাকা বিক্রি করবেন খুচরায়।
হচ্ছে ওনাটা,
এই দেখেন এটা কিন্তু কালার আছে, যে এই যে এটা দিয়ে কিন্তু আরেকটা কালার, আগেরটা এই যে কালো খয়েরি,
হচ্ছে আরেকটা কালার, হচ্ছে ওনাটা।
আর এটা লালের মধ্যে দেখেন আরেকটা। এই দেখেন আগেরটা ছিল কফি কালার, এটা লাল খয়েরি।
এই যে এটা হচ্ছে লাল খয়েরির মধ্যে
হ্যাঁ, এই এক সেম ডিজাইন, 450।
হচ্ছে ওনাটা। এটা হচ্ছে অরেঞ্জ,
এই দেখেন অরেঞ্জ, লাল অরেঞ্জ, কত সুন্দর। এগুলো পাবেন মাত্র 450 টাকা।
এই হচ্ছে ওনাটা।
হোম ডেলিভারিতে আপনারা কিন্তু এগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। এটা হলো এই জলপাই, জলপাইটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে জলপাই কালার অরেঞ্জের মধ্যে,
আপনারা এগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করবেন, এগুলো রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
এই হচ্ছে ওনাটা, মাত্র 450 টাকা।
এই জন্যটা 450।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো পাকিস্তানি।
পাকিস্তানি দেখেন কত সুন্দর পাকিস্তানি ডিজিটাল।
এই যে দেখেন, এগুলো কিন্তু যে কোনো হেলদি মানুষের হয়েও কাপড় কাইটা ফালাই দিতে হবে।
আসলে এইটা কিন্তু আপনারা জমজমে চাইলে ভালো ভালো কোয়ালিটি কিন্তু।
এটা দাম থাকবে মাত্র 450 টাকা।
এইটা নিলে কিন্তু আপনারা অবশ্যই জিতবেন।
আর এটার কালার থাকবে মাত্র দুইটা, ঠিক আছে?
এটা দুইটা কালার থাকবে। এই দেখেন বিশাল বড়।
এই যে এটা, এই একটা নীলের মধ্যে আর এই একটা, এই দুটা কালারই।
এই দুটা মাল অবশ্যই আপনি নিয়ে নেবেন, জিতবেন কিন্তু। ভারী বডি এগুলো সব, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, একদম জমজমের মতো। জমজম 550, এগুলো কিন্তু পাবেন আপনারা 450 টাকা।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কিন্তু বিশাল বড়।
এই দেখেন, এই দেখেন এই মাল দুটা কালার অবশ্যই নিয়ে নেবেন। এই দেখেন এই যে আরেকটা পাকিস্তানি, এটা বিছাই দেন। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো বার্জি। এই যে দেখেন, বার্জিগুলো কিন্তু যে কোনো হেলদি মানুষের হয়েও কাপড় কাইটা ফালাই দিতে হবে।
বার্জি দেখেন, এই যে বিশাল বড়।
এটার দাম থাকবে মাত্র 450 টাকাই।
450 টাকা বার্জি।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে। এই যে আরেকটা,
এই যে আরেকটা বার্জি দেখেন, এটা হালকা মাস্টারের মধ্যে, এই যে বড় বার্জি,
এই যে ওড়নাটা,
এই জন্যটা
ওড়নাটা কিন্তু খুবই সুন্দর।
450।
এখন দেখাবো রাঙ্গুলি,
রাঙ্গুলি দেখেন কত সুন্দর, একদম ই ফুল, জবা ফুল না সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুলের মধ্যে দেখেন কত সুন্দর রাঙ্গুলিগুলো।
সূর্যমুখী ফুল। এগুলো পেয়ে যাবেন মাত্র 520 টাকা, 550 টাকা, সরি 550 টাকা।
500। এই যে ভুলে গেলে হবে, পরে তো কাস্টমাররা ধরবে আপনাকে যে কী ব্যাপার, বইলে এক কথা বলেন আর একটা বলেন, এই চিন্তা ভাবনা করে বলবেন রেটগুলো। এই দেখেন রাঙ্গুলি 550 টাকা।
এই যে আরেকটা কালার, একই ফুল, খালি কালারটা চেঞ্জ।
কিন্তু দেখেন ওড়নাটা কত সুন্দর, আর বিশাল বড় ওড়না।
এই যে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়।
এই রাঙ্গুলির ওড়নাগুলো অনেক বড়। এই যে আরেকটা কালার, তিনটা কালার থাকবে এটা।
এই যে আরেকটা,
এটা জলপাই কালারের মধ্যে, কালো পাতা কালার জলপাই, কালো নীল জলপাই। এই দেখেন ওড়নাগুলো মানে জাস্ট ওয়াও, কত সুন্দর। এই ছোট, এখন বড় ফুল গেল, এখন ছোট ফুলের মধ্যে যদি কেউ চান যে না আমি ছোট ফুলের আঙ্গুলি নেবো, তাদের জন্য কিন্তু এগুলো দেখেন, ধরেন একটু, এই দেখেন এই ছোট ফুলের আঙ্গুলিগুলো, মরিচ ফুল দেখেন
এই যে দেখেন মাত্র 550 টাকা।
550,
এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বিশাল বড়।
বিশাল বড়।
হচ্ছে আরেকটা কালার, ডিজাইনটা এক, কালারটা চেঞ্জ।
এই দেখেন এটা হলো, এটা সবুজ কালারের মধ্যে,
এই হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা বিশাল ওড়নাগুলো কিন্তু এগুলো অনেক বড় সাইজের। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো পাকিজা।
পাকিজা দেখেন, এই যে এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো,
এগুলো পেয়ে যাবেন মাত্র 500 টাকা। আর এগুলোর ওড়না কিন্তু বিশাল বড়।
500 টাকা পাকিজা ডিজিটাল।
এই যে দেখেন, হ্যাঁ এগুলো সম্পূর্ণ বড় থাকবে।
এই যে এগুলো জামা ওড়না বড়, কাপড় অনেক সফট। এই দেখেন, এই যে এই দেখেন পাকিজা লেখা থাকবে এগুলোতে, এই যে পাকিজা, পাকিজা ধরেন, এই যে দেখেন
আরেকটা কালার, এই যে
এগুলো আপনার পেয়ে যাবেন 500 টাকা।
এই হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা।
এই জন্যটা।
এই হচ্ছে আরেকটা কালার,
এই যে একটা দেখেন চেকের মধ্যে একটা, এই যে কত সুন্দর ডিজাইনটা, বিশাল বড় কিন্তু এগুলো অনেক,
মাত্র 500 টাকা।
আপনার ইচ্ছা করলে এগুলো এক পিস দু পিস আপনার ব্যবহারের জন্য নিতে পারবেন, এগুলো ব্যবহার করতে পারবেন একদম অনায়াসে খুব ভালোভাবে, অনেক সফট নরম কাপড়।
700 টাকা আপনারা বিক্রি করতে পারবেন অনায়াসে এগুলো। দেখেন এই যে বিশাল বড় বড়ি, সুতির মধ্যে সফট কিন্তু এটা। এই দেখেন এই বড় বড়ি, আর ওড়নাটা একদম মাইপে নিতে পারবেন 5 হাত, আর বহরটাও বেশি। এগুলো বড় ওড়নার থ্রি পিস এগুলো।
এই যে দেখ,
এই দেখেন আর একটা নেভি ব্লুর মধ্যে, এই যে কত সুন্দর ডিজাইনটা, এই জন্যটা।
এই হচ্ছে এটা নীলের মধ্যে ওড়নাটা।
এই তারপর কি দেখাবেন?
এখন দেখাবো ভিআইপি মুসলিম কটন। এই যে দেখাই,
ভিআইপি মুসলিম কটন। দেখেন এই যে কত সুন্দর, এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটি। এই দেখেন হাতায় কোনোটা হাতায় কাটওয়ার্ক থাকবে, কোনোটা কিন্তু প্যানেলে কাটওয়ার্ক থাকবে, এরকম কোয়ালিটিগুলো অনেক ভালো মুসলিম কটন।
এটা পেয়ে যাবেন 520 টাকা। এই হচ্ছে ওনাটা।
আগে এটা কত বিক্রি করছেন?
আগেরটা হচ্ছে 550 টাকা।
আচ্ছা হ্যাঁ, এই দেখেন এই যে
এই হচ্ছে আরেকটি কালার,
এই দেখেন কত সুন্দর ডিজাইনগুলো একটু দেখাই। এই দেখেন গলার ডিজাইনটা আনকমন, আর এই যে প্যানেলটা দেখেন এই যে কত সুন্দর। এগুলো কিন্তু আগে 550 বিক্রি হয়েছে, আজকে কিন্তু 520 টাকা পেয়ে যাবেন। অল্প কিছু মাল আছে, যারা আগে নেবেন তারা কিন্তু ভালো ভালো ডিজাইনগুলো পাবেন।
এই যে ওনাটা
520। এই দেখেন এই যে
হচ্ছে আরেকটা কালার,
কত সুন্দর। এই যে এটা হাতায় কাজ থাকবে, কোনোটা হাতায় কাজ থাকবে, কোনোটা প্যানেলে কাটওয়ার্ক, মানে এক একটা একটা ডিজাইন আর কি, কোনোটা কাজটা কোনোটা মিল থাকবে না, মিল দিয়ে নিতে পারবেন না। এই যে দেখেন 30 টাকা কিন্তু কমাই দেওয়া হয়েছে, দ্রুত নিয়ে নেবেন।
এই যে ওনাটা,
এই দেখেন এটা কিন্তু প্যানেলে কাটওয়ার্ক, আর ওই যে গলা ডিজাইনটা কত সুন্দর, 520।
এই যে হচ্ছে ওনাটা।
এই যে মাঠে
এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে,
এই যে কাঠালির হাতায় কাজ থাকবে এটা।
মাত্র 520 টাকায় হচ্ছে ওনাটা।
এইটা তো অনেক সুন্দর। এই দেখেন এই যে গলার কাজটা, এটা কি কালার? এটা বেগুনি, গাঢ় বেগুনি, গাঢ় বেগুনির মধ্যে এটা।
এটা বেগুনি বলা, হ্যাঁ গাঢ় বেগুনি
এই জন্যটা 520।
হচ্ছে ওনাটা।
দ্রুত নিয়ে নেবেন কিন্তু এগুলো। এই দেখেন গাঢ় পেস্টের মধ্যে এটা অনেক সুন্দর।
এই যে এটা হচ্ছে গাঢ় পেস্ট কালারের মধ্যে, আর এটা পুরো জামাটাতে ভরপুর কাজ করা
প্রত্যেকটা কাজ কিন্তু আনকমন। এটা কিন্তু কাপড়টা কিন্তু দামি কাপড়, মুসলিম কটন। এই জন্যটা
ওনাটা,
এই দেখেন এটা কালোর মধ্যে দেখেন এই যে গলাটা কত সুন্দর। এই যে আর প্যানেলটা দেখাই, এই যে প্যানেল 520 টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন।
হচ্ছে ওনাটা।
এই যে
এই যে ওনাটা মাত্র 520 টাকা।
এখন এবং গোলাপি কালারের মধ্যে যেটা মিষ্টি বলেন গোলাপি বলেন, এই দেখেন প্যানেলের কাজ, এই যে গলা, এই যে ওড়নাটা কিন্তু এটা অনেক সুন্দর।
এই যে এটা হচ্ছে, এই হচ্ছে ওনাটা,
এই যে এখন একটু আনকমন একটা ডিজাইন, এই যে দেখেন, এই যে সেটার মধ্যে দুইটা কালার থাকবে।
এই যে
এটা হাতায় কাজটা থাকবে, এটা দেখাই দেন। ওই যে দেখেন হাতায় কাজটা কত সুন্দর, এটা একদম হাতায় কাট ওয়ার্ক ডিজাইন করা। এই যে আর একটু প্যানেল দেখাই একটু একটু, এই দেখেন এই যে প্যানেলে কি সুন্দর কাজ। এই জন্যটা দ্রুত নিয়ে নেবেন কিন্তু এগুলো।
হচ্ছে ওড়নাটা,
এই যে আজকে 520 টাকা দেওয়া হয়েছে। এই যে এটা দেখেন, এক সাইডে অন্য কাট ওয়ার্ক, হাতায় কাজ থাকবে এটা। এই যে অন্য এক সাইডে কাট ওয়ার্ক, একটা ডিজাইন কিন্তু মাথার সাইডে থাকবে এই সাইড।
এই যে
এই দেখেন, এই যে
ওড়নাটা
এগুলো কিন্তু অনেক দেখানো হয়েছে আজকে।
হচ্ছে গোলাপি কালারের মধ্যে,
এই দেখেন গোলাপ, হালকা গোলাপির মধ্যে দেখেন কত সুন্দর, 520,
এটা গাঢ় গোলাপি।
গাঢ় গোলাপি 520। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে খয়েরির মধ্যে।
এই যে হাতায় কাজ থাকবে, এই ডিজাইনটা আনকমন ডিজাইন দেখেন, এই যে স্কোয়ার গলার কাছে, এই যে প্যানেল এরকম।
এই যে
এই জন্যটা ওনাটা কিন্তু সুন্দর বেশি।
হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা।
এই দেখেন কি সুন্দর কাজ করা অন্যায় দুই পাশে। এইটা হলো হালকা পেস্ট না ফিরোজা।
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, ফিরোজা পেস্ট।
এই দেখেন, এই দেখেন গলাটা কত সুন্দর, এই যে প্যানেলের কাজ, হাতায় কাজ খুব সুন্দর।
এটা হাতার কাজটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা
হচ্ছে ওড়নাটা,
এই যে
এই যে ওড়নাটা কিন্তু বিশাল বড়।
এই জন্যটা বিশাল বড় না, অন্য কাজটা দেখেন কত সুন্দর, এই যে সাইড দিয়ে আনকমন থ্রি পিস, এগুলো মুসলিম কটনের মধ্যে, ভালো কাপড়ের মধ্যে কিন্তু এগুলো 520 টাকায়,
হচ্ছে গোলাপি কালার মধ্যে আরেকটা
গোলাপি কালারের মধ্যে। এই জন্যটা
হচ্ছে ওড়নাটা,
এইটা একটা আনকমন ডিজাইন, দেখেন কত সুন্দর। এই যে গলাটা, এটা হাতায় কাজ থাকবে। এই জন্যটা
এই যে ওড়নাটা।
অনেক সুন্দর।
এখন দেখাবো লাক্সারি, এখন দেখাবো লাক্সারি।
তারপর কি দেখাবেন? লাক্সারি ডিজিটাল দেখেন এই যে কত সুন্দর। এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি প্রিন্টের
এগুলো পেয়ে যাবেন মাত্র 600 টাকা।
600 টাকা আড়াই গজ সেলা থাকবে, এগুলো কোয়ালিটি অনেক ভালো।
এই যে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর।
এই দেখেন এই বিশাল বড়। এই দেখেন এটা কিন্তু দেখেন ফাইন কটনের মধ্যে, তাও এটাও কিন্তু আপনার সেম প্রাইস 600।
এই যে আরেকটা,
এটার দাম কিন্তু বেশি, তারপর এটা কম একসাথে পেয়ে যাবেন। এটা কাপড় কিন্তু অনেক ভালো।
এই যে ওড়নাটা
এই যে
হচ্ছে বেগুনি কালারের মধ্যে। এটার ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে।
এইটা কিন্তু একটু আনকমন থ্রি পিস দেখুন, এইটা যারা নেবেন তারা কিন্তু অনেক ভালো একটা থ্রি পিস পাবেন। এটা তো পাকিজা কোম্পানির মধ্যে এটাই দেখেন, এটা কিন্তু ওই সাদা জায়গাটা মিল থাকবে, আর এই জমিনটা দেখেন এই যেমন থাকবে জমিনটা, ওই এটা কিন্তু আপনি বুঝেই নেবেন কিন্তু, এটা পরে তো বলবেন।
এই যে ওড়নাটা কন্ট্রাস্ট করা থাকবে। এই যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
এই দেখেন এইটা একটা ডিজাইন লাক্সারি 600। ওড়নাটা কিন্তু এটা অনেক সুন্দর,
এই যে ওড়নাটা,
এই যে বিশাল বড় ওড়না, 600 টাকা এগুলো পাইকারি। এই দেখেন এটা কিন্তু হালকা কালারের মধ্যে, নিচে কিন্তু দেখেন সেটার মধ্যে একটা কালার ডিজাইন 600।
এটা হচ্ছে হলুদের মধ্যে, মাত্র 600 টাকা।
এই যে ওড়নাটা,
এই জন্যটা এই যে দেখেন মিষ্টি কালার, এটা সেটার মধ্যে আরেকটা।
এই হচ্ছে সেটার মধ্যে আরেকটা
এই জন্যটা
সে ওড়নাটা। ওড়নাগুলো দেখেন কত চড়া।
অনেক চড়া ওড়না। হ্যাঁ, তারপর এইটা তো অনেক সুন্দর দেখেন, এই যে
এই যে আরেকটা কালার, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে কিছুটা। এই হচ্ছে ওড়নাটা, মাত্র 600 টাকা।
এই দেখেন এই লাক্সারিগুলো 600 টাকা এগুলো।
এখন দেখাবো সিকোয়েন্স,
সিকোয়েন্স আরই থাকবে, সিকোয়েন্স থাকবে সেম প্রাইস। এই যে অনেক সুন্দর কিন্তু I sequence এগুলো
দাম থাকবে 650 টাকা।
650। এই যে অন্যায় দেখেন, এই যে আই সিকোয়েন্সে কাজ করা আছে 650।
সে ওড়নাটা, এই যে
এগুলো দেখেন 50 টাকা বেশি দিয়ে আপনারা লাক্সারি চাইতে দেখেন জামা অন্যায় কাজ 50 টাকা বেশি দিয়ে পাইতেছেন। এই যে জামা অন্যায় কাজ 50 টাকা বেশি দিয়ে পাইতেছেন, কি ঘন কাজ দেখেন এই যে।
মাত্র 650 টাকা।
আর ম্যাজিক বলের মধ্যে ডিজাইনটা দেখেন কত সুন্দর, নিলে নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে। এই যে ওন্নাটা, ওন্নাটা কিন্তু আরই করা, এই যে এটাও আরি সিকোয়েন্স, দেখেন হালকা বেগুনি কত সুন্দর।
এই যে এটা হচ্ছে হালকা বেগুনি কালারের মধ্যে
এই জন্যটা
ওড়নাটা। এই যে ওড়নাটা,
জামা অন্য আরি সিকোয়েন্স মাত্র 650। অন্য সেলার থাকবে আড়াই গজ। এই দেখেন এক একটা কালার এক এক রকম। এই যে আর একটা ডিজাইন, আর ডিজাইন সেম ডিজাইন কিন্তু তার একটু ব্যতিক্রম আছে। ম্যাজিক বলের মধ্যে হলে কি হবে, কিন্তু ডিজাইনটা ব্যতিক্রম আছে।
সে ওড়নাটা।
এই যে এই দেখেন আরেকটা ডিজাইন, এই যে
এই যে এটা হচ্ছে রানী গোলাপের মধ্যে
অনেক সুন্দর। এই কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এগুলো মাত্র 650 টাকা পাবেন।
ওড়নাটা।
এটা কিন্তু 750 টাকা বিক্রি হয়েছে কিছুদিন আগে, এখন কিন্তু 650।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে
এই অ্যাশ কালারের মধ্যে দেখেন, অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর।
সে ওড়নাটা।
এই দেখেন জামা অন্য, আর বিশাল বড় কিন্তু ওড়নাগুলো, জামাগুলো অনেক বড়।
এই যে দেখেন কত চড়া।
এই যে আরেকটা ডিজাইন
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
650। এই জন্যটা,
এই যে ওড়নাটা,
এই যে এটা কালোর মধ্যে, এই দেখেন কালোর মধ্যে কত সুন্দর, কি সুন্দর কাজ করা দেখেন।
এটা হচ্ছে কালারের মধ্যে
এই যে একদম জামা ওড়নায় ভরপুর কাজ, 650।
যে ওড়নাটা।
সুতির মধ্যে ভালো কোয়ালিটির ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু এগুলো। এই দেখেন আরেকটা পাথর ডিজাইন,
এই যে আরেকটা, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে
কি কি ভরপুর কাজ দেখেন, এই যে পাথর ডিজাইন 650।
সে ওড়নাটা।
তারপর দেখান
এই যে আরেকটা কালার
এই আর একটা, একটা একটা সুন্দর
সে ওড়নাটা।
650। এই দেখেন এটা কত সুন্দর, এটা কিন্তু লেমন কালারের মধ্যে বা জলপাই বলেন, জলপাইয়ের মধ্যে, হ্যাঁ সিদ্ধ জলপাই।
এই যে
এই দেখেন এই যে
সে ওড়নাটা,
এই যে অনেক সুন্দর, এইটা লালের মধ্যে
এই যে
বিবেক ব্র্যান্ডের, এগুলো 650।
মাত্র 650 টাকা। এই যে ওড়নাটা।
এই জন্যটা এখন আলকোরাম দেখেন, এই যে আলকোরাম বলতেই কিন্তু ভাই কোয়ালিটি ফুল থ্রি পিস।
এখন দেখাবো আলকোরাম।
এই দেখেন এই যে ডিজাইনটা কত সুন্দর আলকোরামের।
এই যে এটা পেয়ে যাবেন মাত্র 750 টাকা।
এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ ম্যাচিং, এই দেখেন একদম 750।
ওড়নাটা,
এই আর একটা জলপাই কালার, আরও কিন্তু আলকোরাম অনেক আসবে সামনে আগামীতে।
এই
এই দেখেন এই দুটা কালার আছে,
যে ওড়নাটা।
750-এ পেয়ে যাবেন এগুলো। এই দেখো কাট ওয়ার্ক দেখি একটু, এই দেখেন কাট ওয়ার্ক কিন্তু প্যানেলে কি সুন্দর দেখেন কাজ আছে, বোরিং কাট ওয়ার্ক, জমিনে কোনো কাজ আছে।
এখন দেখাবো কাটার। এই যে জমিনেও কাজ আছে, এটাও পেয়ে যাবেন 750 টাকা,
কত এটা?
750 টাকা।
750। একটু বুঝে দামটা বলবেন, যাতে পরে কাস্টমাররা বলে না যে আপনি এটা বলছেন। দামটা একটু বুঝে বলবেন যে কোনটা নিচে কি দাম। এই যে কাট ওয়ার্ক কিন্তু দুই পাশে 750।
এই যে আরেকটা কালার,
এই যে একটা কালার দেখেন, এই যে
ওড়নাটা।
এগুলো 750 পাইকারি পেয়ে যাবেন। এই দেখেন এগুলো কাট ওয়ার্কের ড্রেস, এগুলো ভরপুর দেখেন, এই যে দুই পাশে কাট ওয়ার্ক করা, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, জামা অন্য কাট ওয়ার্ক, মাত্র 750। এই ছিল কালেকশন না?
জি
আচ্ছা, কেউ যদি কিছু মাল নিয়ে বিক্রি করতে না পারে সেক্ষেত্রে চেঞ্জের কি ব্যবস্থা আছে আপনার?
হ্যাঁ, অবশ্যই চেঞ্জ করার ব্যবস্থা আছে, 2 মাসের মধ্যে চেঞ্জ করতে পারবেন।
কতদিনের মধ্যে চেঞ্জ করতে হবে? তো ভিউয়ার্স মালটা ফালাই রাখবেন 2 মাসের মধ্যে
তো কিছু কিছু লোক আছে পুরো আপনাদেরকে আপনার বলি, দেখা যায় মালগুলো আপনারা ফেলাই দেখছেন 5 মাস 6 মাস 4 মাস পরে আপনারা মালটা ব্যাক করেন, তাও আমাদেরকে না বললা।
মাল ফালাই রাখে, সেক্ষেত্রে কিন্তু না বইলে পাঠান।
এরকম যদি করেন পরবর্তীতে আমরা এসব কালেকশনগুলো আর দিব না, ঠিক আছে?
তো আপনারা সবাই কিন্তু বইলে মাল পাঠাবেন না, এটা একটা চুপি চুপি জামা
হ্যাঁ, আপনারা বলবেন অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, কিন্তু চুপি চুপি মাল পাঠিয়ে দিয়ে আপনারা চুপচাপ বসে থাকেন। এরপরে
কোরিয়া থেকে আনেন, কোরিয়া থেকে আনেন, অনেকেই লাগিয়ে দেন না।
হ্যাঁ অনেকেই হ্যাঁ ফোন দিয়ে ঘ্যান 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 করতে থাকেন, আসলে এটা কিন্তু ঠিক না।
তো আপনারা অবশ্যই হ্যাঁ আপনারা সাহস নিয়ে থাকবেন।
আপনাদেরকে আমি সুযোগ দেই, সুবিধা দেই, তাই বলে যে আপনারা আমারই ক্ষতি করবেন এটা কিন্তু আবার ঠিক না।
হুম হুম কোন 3 4 5 6 মাস মাল রেখে পরে মানে চুপচাপ পাঠাই দেয়া বলে যে মাল নিয়ে আসেন, মাল পাঠাই দিচ্ছি, কিন্তু পরে ওনারা খুলে দেখে কি যে 6 মাস আগের মাল।
হ্যাঁ, 6 মাস আগের মাল। হ্যাঁ,
তো আপনি বসায় কেন রাখেন মালগুলো, শুধু শুধু বসায় রাখবেন কেন?
তো
আপনার হয়তো পুঁজি পড়ে রয়েছে, আর ওনারও তো মনে করেন জিনিসগুলো পড়ে রয়েছে, বেশি দিন থাকলে নষ্ট হয়ে যায় না। তো আপনারা 2 মাসের ভিতরে শেষ করে নেবেন, এটা খেয়াল রাখবেন, ঠিক আছে? তো এই ছিল কালেকশন।
2 মাস ওভারটেক হইলে ওই ক্ষেত্রে আর মাল আমি চেঞ্জ করে দেবো না।
হ্যাঁ, কারণ কি আপনি 1 মাস দেখবেন বিক্রির জন্য আর 1 মাস চেঞ্জের জন্য, মানে দেখা যায় চেঞ্জের সময় পান না, ওই ক্ষেত্রে 1 মাস সময় আপনাকে দেওয়া হলো, চেঞ্জ করবেন।
হ্যাঁ।
আর বিক্রি হলে তো সহজই হয়, আর নাহলে দেখা যায় 1 মাস হয়ে গেলে সে মালটা আর দেখা যায় তেমন একটা চাহিদা থাকে না। তো আপনারা উনি যদি তাড়াতাড়ি বদলাই দিতে চায় তা আপনাদের সমস্যা নেই, আপনার দ্রুত আপনারা বদলাই নেবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।